হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Dena Pawna নাটকের 36 নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং 36 নাম্বার পর্বটি সম্পর্কে আরও কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে Dena Pawna নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে সিনেমা ল এন্টারটেনমেন্ট নাটক ইউটিউব চ্যানেল একটা ধারাবাহিক নাটক হচ্ছে Dena Pawna। তো এই নাটকটা কিন্তু দেখতে দেখতে 1 থেকে 35 নাম্বার পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। তো 35 নাম্বার পর্বটা এখন যারা দেখেন নাই তারা অবশ্যই সিনেমা ল এন্টারটেনমেন্ট নাটক ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং 35 নাম্বার পর্বটা কিন্তু অনেক ধামাকা হয়েছে। তো 35 নাম্বার পর্বটা কে কে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নাটকের পর্বগুলো আপলোড করা হয় এবং আপনাদের একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। তো 36 নম্বর পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারেন যা পুরো নাটকটা অন্যরকম হয়ে যাবে এবং 36 নম্বর পর্বটির শুরুতে আপনারা দেখতে পারবেন যে খায়রুলের কিন্তু একটা ভালো একটা চাকরি হবে, অর্থাৎ খায়রুলকে নিয়ে কিন্তু তার পরিবার অনেক টেনশন করেছিল এবং তারপর কিন্তু তাদের পরিবারে অনেক আনন্দিত হবে। সো আপনারা 36 নম্বর পর্বটি আপলোড দিলে বুঝতে পারবেন, 36 নম্বর পর্বটি আপলোড দিলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আপনাকে বলেছি Dena Pawna নাটকের 36 নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো বর্তমানে কিন্তু Dena Pawna নাটকের 36 নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে, তারপর কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হবে। অর্থাৎ আপনারা Dena Pawna নাটকের 36 নাম্বার পর্বটি আগামীকাল বিকাল 3টার সময় সিনেমা হল এন্টারটেনমেন্ট নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো নাটক সম্পর্কে যে কোনো আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজে সবার আগে দেখতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।